রাখবেন ঘাটাইলের কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের টাঙ্গাইল জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি এবং ঢাকা উত্তর মহানগরীর সুরা সদস্য, হাতিরঝিল থানা শাখার সম্মানিত সুযোগ্য সেক্রেটারি জনাব রুহুল আমিন, জনাব রুহুল আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলাপাড়া ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের এই জনসভার মধ্যমণি প্রধান অতিথি, যাকে কেন্দ্র করে আজকের এই জনসভা, ঘাটাইলের জনমানুষের জননন্দিত নেতা, যার মানবিক নেতৃত্বে, গতিশীল নেতৃত্বে আগামী দিনে ঘাটাইলে একটি উন্নত ঘাটাইল বিনির্মাণ হবে, সেই জননেতা জনাব অধ্যক্ষ হোসনী মোবারক বাবুল ভাই। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি টাঙ্গাইল জেলা জামাতের সংগ্রামী বাইতুল মাল সেক্রেটারি জনাব মাওলানা আহসান হাবিবুল্লাহ দেলোয়ার, আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য বিশেষ অতিথি ঘাটাইলের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সুযোগ্য আমির জনাব রাসেল মিয়া, আজকের এই অনুষ্ঠানে আপনাদের এলাকার কৃতি সন্তান সুপ্রিম কোর্টের লয়ার বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আবুল কাশেম সহ সম্মানিত সুযোগ্য অতিথিবৃন্দ এবং আজকের জনসভায় আগত সম্মানিত ভোটার অত্র এলাকার জনগণ এবং প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা আজকে এমন একটি সময়ে আমরা উপস্থিত হয়েছি, সময় খুবই সংক্ষিপ্ত। আমাদের সম্মানিত অতিথি, প্রধান অতিথি কথা বলবেন। আমি যে কথাগুলো বলতে চাই, আমি যেহেতু ঢাকায় থাকি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়টা হলো আমার থানার ভিতরে, যেহেতু এখানে থাকি, যার কারণে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে সারা পৃথিবী কিভাবে দেখে, সারা বাংলাদেশে কিভাবে গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, এটা যেহেতু আমাদের চোখের সামনে সবসময় আমাদের প্রতিফলিত হয়, কেন্দ্রীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সবসময় আমাদের সাথে, আমাদের চোখের সামনে যেহেতু আমরা কাজগুলো হচ্ছে দেখছি।
এখনো ঢাকায় আমাদের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন হচ্ছে, আমি ওখান থেকে ছুটি নিয়ে এসেছি আজকের এই প্রোগ্রামে, ওখানে ব্যবস্থাপনার দায়িত্ব ছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে যেহেতু একটা অনলাইনের যুগ, আপনারা অনলাইন টিভি মিডিয়ার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির, আমাদের মানবিক নেতা, আগামী দিনের বাংলাদেশের কান্ডারি জনাব ডাক্তার শফিকুর রহমানের সামগ্রিক তৎপরতা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা দেখছেন, দেখছেন না? প্রতিদিন এক দেশ না, এক এক দিনে এরকম আমরা দেখতেছি 4-5টা দেশের অ্যাম্বাসেডর। আজকে যেখানে আমাদেরকে জামাত ইসলামীর অ্যাম্বাসেডর আমরা 15 বছর 17 বছর কোনো অ্যাম্বাসেডরের সাথে সাক্ষাৎ যেখানে জামাত ইসলামীকে দেয় নাই, সেই অ্যাম্বাসেডর এখন খুঁজে খুঁজে পৃথিবীর সকল রাষ্ট্রে, এরকম রাষ্ট্র প্রায় 80টি দেশের উপরে রাষ্ট্র অ্যাম্বাসেডর আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে এসে, আমিরে জামাতের বাসভবনের কার্যালয়ে এসে তারা সাক্ষাৎ করে আমাদের সাথে, সংগঠনের সাথে তারা জানার জন্য চেষ্টা করছেন। তারা কি এমনি এমনি দেখা করছেন? তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, তাদের কাছে রিপোর্ট আছে, তাদের কাছে দেশের সাংগঠনিক সামগ্রিক তৎপরতার রিপোর্ট রয়েছে। আগামী দিনে কারাই দেশ নেতৃত্ব দেবে, কারাই দেশের সামগ্রিক নেতৃত্ব দিয়ে এদেশকে নেতৃত্ব দেবে এবং এদেশের ক্ষমতায় কারা যেতে পারে, তাদের কাছে গোয়েন্দা তৎপরতার রিপোর্ট থাকার কারণে তারা এখন জামাতের কাছে ভিড়তেছে। অতএব আজকে আমরা ঘাটাইল সহ সব জায়গায় সারা বাংলাদেশে, এটা তো আন্তর্জাতিক পর্যায়ে, বাংলাদেশের জাতীয় পর্যায়েও আপনি খেয়াল করবেন, আজকে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি প্রান্তরে প্রান্তরে আজকে জামাত ইসলামের দাঁড়িপাল্লার একটি গণজোয়ার শুরু হয়েছে। সেই গণজোয়ারে আমরা মনে করি গণজোয়ার আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ শহীদ নেতৃবৃন্দর যে ত্যাগ স্যাক্রিফাইস, তাদের যে আন্দোলনের জন্য একনিষ্ঠতা ছিল, আন্দোলনের জন্য তারা জেল জুলুম এবং ফাঁসির কাঠগড়াতে গিয়েও যারা ন্যায়ের জয়গান গেয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েও যারা ইসলামের কারণে তারা বাতিলের কাছে মাথা নত করেননি, তার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে মানুষের অন্তরের ভিতরে একটি পরিবর্তন সূচনা করে দিয়েছেন। এটা আমাদের কৃতিত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতিত্ব। আমরা মনে করি এই জন্য আমরা যে দোয়া করি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা মনে করি যে মানুষের হৃদয় মনকে হৃদয় পরিবর্তনকারী হলো কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা মনে করি মানুষের হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামের জন্য, ইসলামের জন্য, আগামী দিনে দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য জামাত ইসলামীর পক্ষে তাদের হৃদয় মনকে পরিবর্তন করে দিয়েছে।
যেরকম ভাবে পরিবর্তন করে দিয়েছিলেন, আমরা দেখেছি 24-এর এই যে গণ আন্দোলন, ছাত্রদের যে কোঠা বিরোধী আন্দোলনে, যে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার আমাদের থেকে তারা পালিয়ে গিয়েছে, সেখানে আমরা ঢাকা শহরে আন্দোলন করেছি, দেখেছি যেখানে যে সমস্ত ছেলে মেয়েদেরকে কোনোদিন আন্দোলনে মিছিলে তো দূরের কথা, তাদেরকে মোবাইলের ডিভাইস থেকে সরানো যায় নাই, সেই সমস্ত ছেলে মেয়েরা খেয়ে না খেয়ে দিনের পর দিন রাত তারা রাস্তায় বসে থেকে তারা আন্দোলন সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, সময় দিয়েছে, ত্যাগ স্যাক্রিফাইস করে এই ফ্যাসিস্ট সরকারকে তারা হটিয়ে দিয়েছিল। তাদের ভিতরে যে পরিবর্তন করে দিয়েছিলেন, আমি মনে করি যে তাদের এই পরিবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তরুণ যুব শক্তিদের মধ্যে তাদের রক্তকণিকায় এই পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে একটা খোঁচা দিয়েছিলেন। কি বলেন? সেই খোঁচা আমরা মনে করি আগামী দিনে যারা jamaat ইসলামীকে মনেকে হেলায় খেলায় মনে করতেছেন যে jamaat ইসলামী এমনি এমনি মনে করতেছে 2-4টা সিট হয়ে যাবে, আমরা কিছুদিন আগে আপনারা দেখলেন নিউ ইয়র্কে আমাদের ডোনাল্ড ট্রাম্পের যে প্রার্থী ছিল, সেই প্রার্থীকে মোকাবেলা করে একটা মুসলিম প্রার্থী জোহরান মামদানি, মানে খুবই অপরিচিত একজন ব্যক্তি ছিলেন কয়েক বছর আগেও, তিনি হঠাৎ করে এসে তিনি মানুষকে কি ধরনের পরিবর্তনের সূচনা দেখালেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প কয়দিন আগে প্রেসিডেন্ট হলেন, তার প্রার্থীকে প্রতিহত করে তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, জানেন কিনা? তাকে কিন্তু কেউ শুরুতে দাম দেয় নাই। আমরা মনে করি jamaat ইসলামী তার চেয়ে বড় পরিবর্তনের একটি সূচনা নিয়ে আগামী নির্বাচনে ভোট বিপ্লবে একটা ব্যালট বিপ্লব হবে, যে বিপ্লবের মাধ্যমে jamaat ইসলামী বিরোধী দল নয়, আগামী দিনে ইনশাআল্লাহ jamaat ইসলামী সরকারি দল হিসেবে এবং রাষ্ট্র ক্ষমতায় কোরআনের শাসন কায়েম করার মাধ্যমে একটি ন্যায়নিষ্ঠ একটি কল্যাণমুখী রাষ্ট্র পরিবর্তনের জন্য যে ম্যান্ডেট নিয়ে jamaat ইসলামী আসতেছে আপনাদের কাছে, আপনারা যদি আমাদের যে বাবুল ভাইকে, যে জনদরদি নেতা, মানবিক স্বচ্ছ নেতা, তাকে যদি সংসদে পাঠান, তার মাধ্যমে আগামী দিনে সংসদে একটি সামগ্রিক পরিবর্তন সূচিত হবে ইনশাআল্লাহ। আমরা এখান থেকে শুরু করতে চাই, কি বলেন? আমরা এই ধলাপাড়া ঘাটাইলের, আমরা এই ঘাটাইল 3 আসনকে jamaat ইসলামের জন্য আমরা দাঁড়িপাল্লা প্রতীকে আগামী সংসদে পাঠিয়ে আমরা jamaat ইসলামের যে নেতৃত্বে যে আগামী যে রাষ্ট্র গঠন হবে, সেই রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা রাখতে চাই ইনশাআল্লাহ। পারবেন তো? কি মার্কা? দাঁড়িপাল্লা। মার্কা কি? মার্কা সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।